দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। স্বাভাবিক কাজে ব্যাঘাত ঘটছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হচ্ছে। জলবায়ু পরিবর্তন ও এল নিনোর প্রভাবে তাপপ্রবাহ ধীরে ধীরে বিপজ্জনক হয়ে উঠছে, যা নীরব ঘাতকে পরিণত হচ্ছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
বাংলাদেশ, মিয়ানমার, ভারত, ফিলিপাইন, ভিয়েতনাম ও কম্বোডিয়া এই তাপপ্রবাহের কবলে পড়েছে। সব দেশেই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। মিয়ানমারে চলতি সপ্তাহে তাপমাত্রা ওঠে আটচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, যা দেশটির ছাপ্পান্ন বছরের ইতিহাসে সর্বোচ্চ। একই দিনে দেশটির বাণিজ্যিক শহর ইয়াঙ্গুনের তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি আর মান্দালয়ে ছিল চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তাপপ্রবাহের কারণে ইয়াঙ্গুনে মোটরসাইকেল ও স্কুটার চলাচল নিষিদ্ধ করা হয়। দেশটির আবহাওয়া পর্যবেক্ষকদের তথ্য মতে, এপ্রিলে সাধারণত যে গড় তাপমাত্রা থাকে তার চেয়ে গত সপ্তাহের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। বৈজ্ঞানিক গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে তাপপ্রবাহ দীর্ঘস্থায়ী, তীব্র ও বারবার হতে পারে। জাতিসংঘের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক সংস্থা জানিয়েছে, গত বছর বৈশ্বিক তাপমাত্রা রেকর্ড পরিমাণ বেড়েছে। এর মধ্যে বিশেষ করে এশিয়া দ্রুত গতিতে উষ্ণ হয়ে উঠছে। বিশ্ব আবহাওয়া সংস্থার এশিয়া ও দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিচালক বেন চার্চিল বলেন, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল সাধারণত এপ্রিল মাসে উষ্ণ থাকে, কিন্তু এল নিনো ও জলবায়ু পরিবর্তন এই অঞ্চলের তাপমাত্রাকে বিপজ্জনক পর্যায়ে নিয়ে যাচ্ছে।